So guys, finally আমরা nursery তে পৌঁছে গেছি। তো এখান থেকে কিছু গাছ নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। গাছগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই ভ্যারাইটি যে গাছটা, এটা নেব ভাবছি, এটা আর ওইটা। কিছু ইনডোর প্ল্যান্টও নেব আর কিছু আউটডোরও নেব। তো চলো দেখতে থাকো তোমরা। দুনিয়া নেবো, এই গাছটাও বেশ দেখতে ভালো লাগছে। এগুলো কত করে বলছে?
এগুলো কত করে গো?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে।
হুম, এই কালারটা কি সুন্দর লাগছে দেখো। এই একটা নিই
হ্যাঁ আরে নেবে, আর তুমি বলে নাও তারপরে নিচ্ছি।
না, দেখে রাখি, দেখতে ভালো লাগবে। এটা ভালো হবে, অনেকগুলো কুড়ি আছে।
হুম,
হুম
টপটাও আছে,
হুম, এই একটা থাক।
দেখতেও যাচ্ছে
এটা রেড কালার, আমাদের আছে গোলাপি আর আরেকটা সাদা, এটা রেড কালার।
সাদা আছে।
এটাও থাকলো। ডায়ান্থাস বেশ সুন্দর দেখতে।
যখন ফুলগুলো হয়ে যাবে না, ফুলগুলো নষ্ট হয়ে যাবে, কেটে দেবেন, তাহলে গাছগুলো অনেক বেশি হবে, অনেক দিন থাকবে।
হুম হুম হুম, মানে ওই কুড়ি অবস্থা।
পিটুনিয়া যেমন অনেক দিন থাকে না, এই ডায়ান্থাসও কিন্তু অনেক দিন থাকে।
যে কোনো গাছে ফুল কেটে দিতে হবে,
দিলে শুকনো ফুলটা কেটে দিলে ভালো হয়।
গাঁদা নেবে একটা?
হলুদটা একটু বেশি ফুটেছে, তাই ওই যে যেগুলো দেখছেন কালারিং, ওগুলো অরেঞ্জ সব
হুম হুম হুম, একটা ভালো দেখে দেখান দেখি।
অরেঞ্জ।
না অরেঞ্জ না, ওই হলুদটাই দেখান।
ভালো থাকে যেন ফুল টুল ভালো হয়।
হুম
আমরা লোকাল লোক আছি।
দাদা নিজের হাতে বাছাই করা গাছ, একটা গাছেও সমস্যা নেই। বুঝলেন গাছ?
হুম, চল্লিশ করে।
হুম,
তাহলে একটা নিয়ে নি,
নাও না, দুটো নেবে না একটা না, জায়গা কই
একটাই থাক। গাঁদা নিলাম। চন্দ্রমল্লিকা নেবো একটা? চন্দ্রমল্লিকা
চন্দ্রমল্লিকা ওখানে আছে। হ্যাঁ হ্যাঁ, চন্দ্রমল্লিকা।
কটা হয়ে গেল, একটা চন্দ্রমল্লিকা নিয়ে নি। হুম, হ্যাঁ এটা ভালো হবে।
কি কালার হবে?
কালার কি হবে বলা খুব মুশকিল।
কালার বোঝা যায় না, কিন্তু এটার প্রচুর কুঁড়ি আছে।
অনেক
চন্দ্রমল্লিকাটা ভালো হবে, যাই কালার হোক ভালো তো লাগবে। আর কিছু নেবে? ওই ইনডোর প্লান্টটা দেখবে?
এই ইনডোরটা দেখো,
দুনিয়া
হুম হুম, পিটুনিয়ার এই হুম কালারটা বেশ সুন্দর না?
বলো।
এই যে ঝুলানো গুলো দেখো,
টাকার জন্যই তো এই গাছগুলো কম করেই বলেছি আমি।
এই গাছগুলোর নাম কি?
এটাকে বলে ডাইফেন।
ডাইফেন।
হুম, না না, প্রজাতি একটু আলাদা।
ওটা ওটা সেম প্রজাতির না একটু আলাদা?
ডাই মানে ডাইফেন, এটা টপিক স্নো বলে এটাকে, ঠিক আছে।
হুম হুম, ওটা মাদুর আছে। কোনটা নেবে, এটা না ওটা?
এর পাতাটা একটু বড় বেশি হয়, এর পাতাটা সরু, মানে একটু ছোট থাকে কিন্তু বেশি
ছোট হয় কিন্তু বেশি থাকে।
দেখতে ভালো লাগে।
বুশি টাইপের হয় দেখতে, সাদা একদম, বাইরে সবুজ বর্ডার, ভেতরটা সাদা।
হুম হুম হুম। তো কিছু শীতের গাছ নিয়েছি, এবার কিছু ইনডোর প্লান্ট দেখছি। তো তোমাদের কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানিও তো। দেখাও একটু গাছগুলো। এই গাছটা কত বলছে? এটা পাঁচশো টাকা। কিন্তু গাছটার গ্রোথ প্রচুর, দেখতেও বেশ এরকম অনেকটা প্লেস জায়গা নিয়ে থাকলে দেখতেও ভালো লাগবে। এটা কি লজ্জাবতী নাকি দেখতে? না না, এটা তেঁতুল গাছ, লজ্জাবতী না। এটা সেই ছোটবেলায় বিচুটি পাতার মতো দেখতে, দেখতে বেশ সুন্দর, অনেকটা বিচুটি পাতার মতো দেখতে।
দাদা আমি বলছি এটা কি এরকম হবে?
এই গাছটার দাম
এটা ছোট গাছটা,
না গো, এটার কালারটা আলাদা, ওটার কালারটা
এই ছোট গাছটা কি এরকম?
কলি আছে, হ্যাঁ এরকম লম্বা হবে।
একই প্রজাতি দুটোই?
প্রজাতি একই, একটু কালারটা ডিফারেন্স আছে।
হুম, ওটা একটু হালকা, এটা একটু ডিপ।
কলিয়াস বলে এটা।
এটা ছোটটার দাম কেমন?
তিরিশ টাকা। এটা কি ইনডোর? এই গাছটাও নিয়ে নিলাম, তিরিশ টাকা দাম বলছে। তো দেখতে পাচ্ছ তোমরা, দেখতে বেশ সুন্দর লাগছে। তো চলো আরো গাছ দেখায়। কুঁকড়ে যাবে দেখতে। এই দেখো কুঁকড়ে যাচ্ছে, ওই দেখো কুঁকড়ে যাচ্ছে।
কোথায় অরিজিনাল পুকুরে যে লজ্জাপতি হয়ে যায় না, একদম কমে যায় ছোট।
আরে এটাও কুঁকড়ে যাচ্ছে দেখো, হুম, এই দেখো কুঁকড়ে যাচ্ছে। বললাম না ওটা লজ্জাবতী। এবার দেখো অনেকটা কুঁকড়ে গেছে।
চলো
তিরিশ টাকা, আর এটা তিরিশ টাকা, ষাট টাকা, দুশো ষাট, এটা একশো তিরিশ।
ওটা একশো করো,
হুম,
সম্পন্ন দাদা ওটা না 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 না,
তিনশো ষাটই করে নিন রাউন্ড ফিগার। কত হচ্ছে তাহলে?
আপনার হচ্ছে তিনশো নব্বই।
একটু কম করুন।
আচ্ছা ঠিক আছে, দেন আপনি দশ টাকা কম নেন।
হুম
কি বলবো, আমি ওখানে কমিয়ে দিয়েছি দিদি ভাই। এইটা আপনাকে যে গাছ দিয়েছি ডাইফেনের ভ্যারাইটি, ও দেড়শো টাকার কমে এরকম হেলদি গাছ আর কাগজ ফুল পাবেন বুধবার থেকে।
হুম হুম। আচ্ছা, কাগজ ফুল এখন আর আসবে না? না বুধবার। গাছ তো আমি সিলেক্ট করে নিয়েছি, এবার বয়ে নিয়ে যাওয়ার পালা। ওকে দিয়ে আবার বয়ে নিয়ে যাব।
এই ছোটটা তুমি ধরো, ছোটটা তুমি ধরো,
তুমি নাও বেশি।
আমি
সো ফাইনালি আমাদের গাছ কেনা কমপ্লিট, দেখতেই পাচ্ছ প্রচুর গাছ কিনে নিয়েছি। আবার বুধবার কাগজ ফুলের গাছ আসবে বলছে, তো আবার বুধবারই আসবো। তো চলো পরে দেখা হবে, টাটা।